Welcome to my channel B D quality system. আজকে টপিকস হচ্ছে যে একটা ট্রিম কার্ড যে আছে, এই ট্রিম কার্ড আমরা কেন ব্যবহার করি, কি মানে এই ট্রিম কার্ডের কি প্রয়োজন আছে, আর এটা দেখে আমরা কিভাবেই বা আমাদের মানে গার্মেন্টসের স্টাইলিং ঠিক রাখি, যেরকম সুতা, ডিজাইন, বাটন, এগুলো কিভাবে ঠিক রাখি সেই বিষয়ের উপরে আজকে আলোচনা, ঠিক আছে? তো দেখেন এখানে প্রথমে বায়ার, স্টাইল, কালার এগুলো দিয়ে আছে, ডেট, এখানে টেক ডিজাইন বায়ার কি কি বায়ার কি কি আছে সেগুলো, ঠিক আছে? এখানে আদার্স একটা জিনিস দেওয়া আছে, মানে কি কি সুপার ড্রাই কার্টন ব্যবহার হবে এইগুলো। এখানে কিন্তু একটা অ্যাপ্রুভ হচ্ছে সিল লাগবে, না হলে কিন্তু এই ট্রিম কার্ডের কোনো গ্রহণযোগ্যতা নেই বায়ারের কাছে বা সবার কাছে, ওকে? তো এর পরবর্তীতে যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে যে আপনি কি ধরনের ফেব্রিক ব্যবহার করছেন গার্মেন্টসে, তার নমুনা এটা, ঠিক আছে? আর এই গার্মেন্টসটা কি ধরনের সুতা দিয়ে তৈরি হবে, কত বাই কত সেটা আছে, এই বা মানে বডিতে কি ধরনের বাটন তৈরি হবে সেটা আছে, এই বাটনটা কি কোন সুতা দিয়ে মানে অ্যাটাচড হবে সেটা, ওকে? এটা হচ্ছে মেন বায়ারের যে লোগো আছে, বায়ার লেভেল বা মেন লেভেল, এটা এটা হচ্ছে সাইজ লেভেল, আর এইগুলা এই সুতা দিয়ে অ্যাটাচড হবে সেটার কিন্তু একটা নমুনা, ওকে? আর এটা হচ্ছে আপার প্লাকেট, মানে ফ্রন্ট প্লাকেটে কি ধরনের ইয়ে ব্যবহার হবে সেই বিষয়ে, ওকে? এটা আপনি দেখতে পাচ্ছেন যে কেয়ার লেভেল, ওয়াশ ইনস্ট্রাকশন আছে, এখানে বিভিন্ন কান্ট্রির ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে, এগুলাতে। আর এটা হচ্ছে বারকোড লেভেল, এটাতে মানে সাইজ ওয়াইজ সব কিছু দেওয়া আছে বারকোডে। আর এটা দেখতে পাচ্ছেন কলারে কি ধরনের লাইলিং হবে সেইটার নমুনা এটা, ওকে? এটা দেখতে পাচ্ছেন মেইন হ্যান্ড ট্যাগ ওই বায়ারের, তারপরে মেইন স্টিকার এটা, ঠিক আছে, এটা কিন্তু কার্টুনে বসবে। আর বারকোডেরও স্টিকার আছে এখানে, ঠিক আছে, এটা হচ্ছে বারকোড স্টিকার। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা পিপি বেল্ট, ওকে? এটা কি ধরনের টিস্যু পেপার ব্যবহার হবে সেটা নমুনা দেওয়া আছে, এটা কি ধরনের পলিতে এই মানে গার্মেন্টসটা ওকে হওয়ার পরে ঢোকানো হবে বা পলি করা হবে সেটা, ঠিক আছে। এখানেও কিন্তু দেখেন অ্যাপ্রুভ সিগনেচার আছে, অ্যাপ্রুভ সিল আছে, এটা মাস্ট বি থাকা লাগবে। এটা টেক ডিজাইনের বাইরে দেখলাম, এখন আমরা দেখাবো এইচ অ্যান্ড এম বাইরের, ওকে? এইচ অ্যান্ড এম বাইরে দেখেন বায়ার নেম দেওয়া আছে এইচ অ্যান্ড এম, তারপরে স্টাইল নেম কি আছে, টিডি ফ্রেম, সিজন কত, এগুলো সব দেওয়া আছে। এটা কোন অর্ডার নাম্বার, এর ডিপার্টমেন্ট কত, এইট সিক্স ওয়ান সেভেন, এটাও দেওয়া আছে। এখানেও কিন্তু সেই অ্যাপ্রুভ যে সিল সেটা কিন্তু আছে, দেখতেই পারছেন, ওকে? তো আমরা দেখব যে এই সেম আকারে ফেব্রিকের নমুনা দেওয়া আছে, এই ফেব্রিকটা কোন কোন ধরনের সুতা দিয়ে তৈরি হবে সেটা দেওয়া আছে, একটা গার্মেন্টসে কত ধরনের বাটন বসবে সেটাও কিন্তু এখানে নমুনাতে দেওয়া আছে, এই বাটনগুলা কি সুতা দিয়ে তৈরি হবে সেটার নমুনা কিন্তু এটা, ওকে? আর বডি বাটন এই আঠারো লেন্থের এটাও দেওয়া আছে। মেন লেভেল, এটাকে বলে মেন লেভেল, মেন লেভেল কয় ধরনের হবে সেটার নমুনা এখানে, ঠিক আছে। একটা রেগুলার, একটা ইউএস কান্ট্রির জন্য এটা, এই মেন লেভেল কি ধরনের সুতা দিয়ে তৈরি হবে সেটা। আর এখানে দুই ধরনের সাইজ লেভেল, একটা আছে রেগুলার, আর এই পাশে যে যেটাতে এস লেখা আছে, ঠিক আছে, এটা হচ্ছে এশিয়ান কান্ট্রির জন্য, ওকে? মানে এটা আমাদের এশিয়ান কান্ট্রিতে যাবে, যে এশিয়ান কান্ট্রি তেরোটা আছে সেই এশিয়ান কান্ট্রিতে। এর পরবর্তীতে যেই জিনিসগুলো আছে এগুলো আছে প্রাইস টিকেট, মানে Regular fit turn down collar, মানে যা যা নমুনা আছে সেগুলো এখানে দেওয়া আছে এই লেভেলগুলোতে, ঠিক আছে। এটাকে বলে নন টেক্সটাইল লেভেল, ওকে, এইগুলাই। আর এখানে দেখতে পাচ্ছেন যে ওই এইচ অ্যান্ড এম বাইরে কেয়ার লেভেল, আর কেয়ার লেভেলে এক মাস্ট বি যে জিনিসটা থাকে সেটা হচ্ছে order number, R N number, wash sample, কী ধরনের ওয়াশ হবে, কী ধরনের আয়রন করতে পারবেন।